জীবনের একটা দুঃখ বলেন ভাই সাইকি ভাই বলেন আচ্ছা ভাইয়ের নামটা একটু দেখাই সরি আমি এতটা ইয়ে না বাংলাটা পড়লেই পারতাম বাট আহ

আমি এটা বলি এটা পাই নাই এটা মানে মানুষের ধারণা ঠিক আছে মানে এটা আমি জাস্ট আপনার সাধারণ আলোচনা করতেছি আমি কোনো মানে দাবি করতেছি না আমি জাস্ট বলতেছি মানুষ কি চিন্তা করে ঠিক আছে এটা মানে বলার কারণ আছে আমি একটু পরে এক্সপ্লেন করবো ওকে তো রিলিজিয়াস ইয়া মানদণ্ড এটা মানুষের ধারণা কারণ মানুষ এটা মনে করে যে আপনার যে এত মানে আপনাদের ব্যাপারে চিন্তা করে কোন নিয়ম নাই বাচ্চারা এসব মত যে কোনো রুলস নাই কারণ মানে আপনি বলা তো নাই কোনো যে কি করতে হবে কোনো যেমন উদাহরণস্বরূপ মানে এটা আপনার মনে করা হয় এখন এটা কেন মনে করে বা এটা নিয়ে আপনাদের কি রুলস বা কি এটা সম্পর্কে পরে করবো বাট এটা আর কি কমন ধারণা এই কারণে মানে মানুষ একটা মানদণ্ডের জন্য বিশ্বাসের দিকে ধাবিত হয় সো এখন বলতে চাইছিলাম যে আপনার এই যে এই যে বিষয়গুলো মূলত আর কি কি এই কারণে আপনার বিশ্বাস করতে চায় আর কি বিশ্বাস করতে চাওয়ার একটা প্রবণতা আছে যে আচ্ছা আমি এই জিনিসটা বিশ্বাস করলাম তো এটা আমার জন্য একটা মানদণ্ড দিতে আসছে যে আচ্ছা বলে দিতেছে আচ্ছা আমি এটা না মানলে যদি কোনো কিছু উপর থেকে না আসতেছে বা ডিভাইন কোনো কিছু না

আমি তো কথা বলছি আমার কথা শুনতে পাচ্ছেন না হ্যালো আমার কথা একটু কেটে কেটে আচ্ছা আমি যেটা বলছি যে আপনি যে কথাগুলো বলছেন সেগুলো হয়তো বাংলাদেশের যারা সাধারণ মানুষ যারা অন্ধবিশ্বাসী মানুষ পৃথিবীর অন্ধবিশ্বাসী মানুষ তাদের ধারণা হতে পারে কিন্তু এই কথাগুলো তো কোনো যৌক্তিক কথা হচ্ছে না মানে ধর্ম তো কোনো মোরালিটির মানদণ্ড দেয় না ধর্ম একটা সেট অফ রুলস দেয় সেই সেট অফ রুলস আসলেই মোরাল নাকি ইমোরাল সেটা তো যাচাই করতে হলে যুক্তি তথ্য প্রমাণের ভিত্তিতে যাচাই করতে হবে এখন যুক্তি তথ্য প্রমাণের ভিত্তিতে যাচাই করে যেটাকে যেটা দেখা যাবে যে যেটা যৌক্তিক যেটা অন্য মানুষের জন্য ভালো অন্যদের জন্য ভালো তখন সেটাকে অনৈতিক কাজ হিসেবে গণ্য করা যাবে আর যেটা মানুষের জন্য ভালো না অন্যদের জন্য ভালো না সেটাকে অনৈতিক কাজ হিসেবে গণ্য করতে হবে আমাদের নৈতিক কোনটা আর অনৈতিক কোনটা সেটা নির্ধারণের মানদণ্ড তো এটা এটাই হইতে হবে যেটা যুক্তি প্রমাণের উপরে আমরা সিদ্ধান্ত নিব নাকি ভাই জি ভাই আমি যে জিনিসটা এর জন্য উল্লেখ করতে চাইছিলাম যে ইস ফিলোসফিতে ইস প্রবলেম আছে এটা সম্পর্কে আপনার ধারণা আছে না বলতে থাকেন বলেন ইস অট প্রবলেম যে আপনি কোনো অর ই স্টেটমেন্ট দিয়ে বা ইউনিভার্সের ব্যাপারে ডিসক্রিপটিভ বা ফ্যাকচুয়াল বা কোনো থিওরি থেকে আপনি এটা ডিরাইভ করতে পারবেন না যে মোরাল কোন ইম্পারেটিভ বিষয়ে করতে পারবে না এটা মানে ডেরাইভ মানে এটা এক পূর্বে আপনার একটা অর্থ স্টেটমেন্ট থাকা দরকার ঠিক আছে মানে পূর্বে আপনার একটা আগে আপনি এরকম বলতে পারেন না যে এই ধরনের কাজ করা আপনার উচিত যে সাপোর্ট বললেন আপনি মানুষের সাথে ভালো আচরণ করা উচিত এটা আপনি বলতে পারেন আপনি বলতে পারেন যে মানুষের সাথে ভালো আচরণ মানুষের সাথে ভালো পূর্বে আপনার একটা মানে মানদণ্ড থাকতে হবে তার উপরে আপনি লজিক্যাল ক্লেম অ্যাড করতে পারবেন মানে ই স্টেটমেন্ট আর অর্থ স্টেটমেন্ট দুইটা আলাদা রেলমে থাকে তো এর সাথে বি যেভাবে কম্পেয়ার করা যায় যেমন আপনি মনে করেন যদি কেউ যদি বলে যে সাপোজ বলে যে ইস মানে বলে আমি আমি এই কাজটা আমার করা উচিত এটা আপনি বললে এই জিনিসটা ভুল হবে কারণ কি তার বলতে হবে যে মনে করেন মানুষের সাথে ভালো করা উচিত এটা আপনি ডাইরেক্টলি দাম করে আসল যে বিষয়টা হলো মানুষের সাথে ভালো আচরণ করা ডাইরেক্টলি বলা যায় না কারণ আপনার আগে একটা মানদণ্ড থাকতে হবে যে মানুষের আচ্ছা মানদণ্ড থাকলে আমি তো বুঝতেছি ভাই আমি তো বুঝতেছি না ভাই আপনি আমাদেরকে একটু বোঝান তো যে মানদণ্ড যদি থাকে মনে করেন হিন্দুদের একটা ধর্মগ্রন্থ আছে কালী পুরাণ সেই কালী পুরাণের ভিতরে লেখা যে মুসলমানদেরকে যেখানে পাও ওদেরকে হত্যা করো হ্যাঁ এই কথাটা এখানে লেখা ওদের তো একটা মানদণ্ড আছে নাকি ভাই

এটা যদি তাদের মানদণ্ড হয় তারা যদি বলে যেহেতু এটা লেখা আছে তো আর বলতে না ঠিকই বলবে সেটা সে যেহেতু এটা বলেছে তো ঠিকই বলেছে আমাদের ভাই এটাই আমরা মুসলমানদেরকে পেলে পাশা মেরে দিই এখন তাদের যেহেতু একটা মানদণ্ড আছে আর আমরা বললাম আমরা আমরা যদি বলি যে এইটা তো কোনো কালি থেকে কালি ফালি থেকে আসছে তার তো কোনো প্রমাণ নাই এবং একই সাথে এই গ্রন্থে কিছু একটা লেখা থাকলেই যে সেটা কোনো মানদণ্ড হবে সেটারও কোনো যুক্তি নাই এটা যদি আমরা বলি তাহলে আমাদের কথাটা তো কথাটার তো কোনো মানদণ্ড নাই নাকি ভাই আমরা যে যুক্তি দিয়ে যে কথাটা বললাম সেটার তো কোনো মানদণ্ড নাই আর তাদের তারা যে দাবিটা করলো তাদের দাবিটার একটা মানদণ্ড আছে যে একটা গ্রন্থে এটা লেখা আছে নাকি না না ভাই আমি এই জিনিসটা বুঝাইনি আমি ক্লিয়ার করি সেটা হলো আপনি অট স্টেটমেন্ট আর কি পূর্বে আপনার একটা অট স্টেটমেন্ট থাকতে হবে আপনি এটা বলতে পারেন না যে আপনার শরীরে আহ ব্যথা অনুভূতি হইতেছে তাই আপনাকে মানে

তাকে এই যে করা কোটি শতাংশন করা যাবে না কি ঠিক আছে তো আপনি এটা বলে তারপরে কোটিকে ডাইরেক্ট করতে মানে সুতরাং আপনি কোন না কেন এটা অটো দেখান কেনস ক্ষতিসাধন সাধন করা যাবে না মানে বলি কি অটো মানে অড স্টেটমেন্টটা তো আপনার পূর্বে একটা মানে দইরা নিতে হবে না ওটা দেখানো যাবে না মানে অড স্টেটমেন্টে কেন মানে কেন উই অটো ডু ইট এটা কি দেখাতে হবে না যে এর পিছনে রিজনিংটা কি আমি এই জিনিসটাই আপনার কাছে জিজ্ঞাসা করতে আসি যে এই রিজনিং এটা আমার জানার মধ্যে আমি যেমন ফিজিক্স আমি আমি আপনি তো আমার সাথে একমত কবি ভাই হ্যাঁ হ্যাঁ ভাই একমত অর স্টেটমেন্ট থাকা লাগবে আমাকে আমি আমি জাস্ট বলতেছি এরকম অর স্টেটমেন্ট দিয়ে একটা মোরাল কাজকে আপনি যাচাই করতেছেন এরকম একটা উদাহরণ দেখানোর জন্য হ্যাঁ ভাই আপনি মানে প্রথমে আপনি তো মানে ফান্ডামেন্টালি এটা তো সাইন্স সাইন্টিফিক রিডাকশনিজমের মত না যে আপনি ভাঙাই যায় আপনি একটা সত্য খুঁজে পাবেন আপনি কি জন্য ভাই এত কমপ্লেক্স এর কথা বলছি আমি আমি বলছি একটা অর স্টেটমেন্টের উদাহরণ দিয়ে বুঝান যে অর স্টেটমেন্টটা কাজ করতেছে এরকম একটা উদাহরণ দিয়ে বুঝান উদাহরণ ভাই দেয়া হইলো না কোথায় দেওয়া হইলো আপনি অরটা কোথায় ইয়া করলেন এই যে আপনি বললেন যে ব্যথা পাইতেছে এই জন্য ইয়া করা যাবে না অরটা কিভাবে অ্যাপ্লাই করলে আপনাকে দেখাইতে হবে যে ওয়াই উই অর্ট নট টু ডু ইট যে

কোন একটা অর্থ স্টেটমেন্ট আমি করলাম তো এটার পিছনের যে মানে কোন ভিত্তিতে কোন লজিকে আমি করলাম কারণ না ভাই এটা করি না এত কমপ্লেক্স এত কমপ্লেক্স করি নাই ভাই আমি আপনাকে বলছি যে ওয়াই অর নট টু ডু ইট আপনি আমাকে দেখান যে এটার পিছনে রিজনিং থাকে জাস্ট রিজনিং টা দেন যে এই জন্য এই জিনিসটা করা যাবে না সো আলটিমেটলি তো অর্ডার আছে বাট আপনার মাথা কাজ করতেছে বুঝছি অর্ডারের পিছনে তো রিজনিং থাকতে হবে রাইট হ্যাঁ ভাই আমি তো এক্স্যাক্টলি এটাই বলছি যদ্দূর কথা বলতেছে ওদূর রেসপন্স করেন অর্ডারের পিছনে রিজনিং থাকা লাগবে না

সৃষ্টিকর্তা যা বলছে তাহা সত্য হইতে বাধ্য এরকম কি কোনো অট আছে সত্যের সাথে তো ভাই অট স্টেটমেন্টের কোনো কানেকশন নাই সত্য স্টেটমেন্ট আমি কি কইছি এটা কি বলছেন ভাই আমি সৃষ্টি সৃষ্টিকর্তা যে আপনাকে দিতে বাধ্য আপনাকে সত্য স্টেটমেন্টটা দিতে বাধ্য এরকম কি কোনো ই আছে এরকম কি কোনো রিজনিং আছে স্যার তাহলে যে আপনি ধরে লইতেছেন সৃষ্টিকর্তা থেকে আসলেই আপনি যদি ধরে লন প্রথমে যে এরা সৃষ্টিকর্তা আসে এই জন্য এই কথাগুলো সব সত্য এই গুণজনা এই কথাগুলো সব মরাল এটা কি ধরার পিছনে কোনো রিজনিং আছে আপনি কি কি পারবেন তাহলে যদি ওটা কি ওটা কি স্টেটমেন্ট ছাড়া আপনাকে আপনাকে কোনো কমান্ডমেন্ট ছাড়া আপনাকে কোনো রিজন দিতে অর স্টেটমেন্ট দিতে যে এই জন্য এই কাজটা করা নৈতিক বা এই জন্য এই কাজটা করা অনৈতিক না ভাই রিজন ওর পরে আগে দিতেছেন

ভাই আহ এটা আমি কিভাবে দেখাতে পারি আমি এখনই আপনাকে আচ্ছা আসিফ ভাই যাওয়ার পর আমি লাইভ করবো তখন আবার যুক্ত হবে ঠিক আছে ঠিক আছে ভাইয়া আচ্ছা